আরেক নাম thoughts of Billal ভাই। কথায় আছে, অল্প পানির মাছ যদি বেশ পানিতে পড়ে তাহলে তার সাঁতার কাটতে একটু অসুবিধা হয়। সম্মানিত দর্শক, আপনারা জানবেন কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল বিগত দুই তিন দিন তাকে নিয়ে যে জল্পনা কল্পনা, যে একটা হুলস্থুল শুরু হয়েছে, সেটার একমাত্র কারণ হচ্ছে যে বিল্লাল ভাই বিল্লাল ভাই একটা আর্নিং সোর্স থেকে, অর্থাৎ সে বিগত তিন মাসে তিন মাসে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে। সেটা যমুনা টিভি, বিভিন্ন টিভিতে সাক্ষাৎকার করেছে। সেই সাক্ষাৎকারের ভিডিও দেখে আমাদের গ্রামের কিছু যুবক সে তাকে অনুসরণ করে তার মতোই ভিডিও ভিডিও শুরু করেছে, কন্টেন্ট ক্রিয়েট শুরু করেছে। সেই কন্টেন্ট ক্রিয়েট সে সহ্য করতে পারতেছে না। তাদের উদ্দেশ্যে সে বলতেছে তাদের উদ্দেশ্যে সে বলতেছে সেই ভিডিও নাকি তার ভিডিও দেখে অনুপ্রাণিত হচ্ছে না, মূলত তার টাকার দেখে লোভে তার মতো ভিডিও বানাচ্ছে। আমি বিল্লাল ভাইকে বলবো, ওরা যে আপনার মতো ভিডিও বানাচ্ছে, আপনার কি ভাই এই পঁয়তাল্লিশ লক্ষ থেকে কোনো টাকা কমেছে? ভাই আপনি প্রতিদিন প্রতি মাসে যে আর্নিংটা করতেছেন, সেই আর্নিং থেকে দিয়ে আপনার ছোট উজাড় করে নিচ্ছে? কোনোভাবে নেবে না। আপনি ভিডিও বানাচ্ছেন, আপনার মতো দেখে দেখে আরো কিছু ভাইরা ভিডিও বানাচ্ছে, এটা তো আপনার গর্বের বিষয়। আপনাকে অনুকরণ অনুসরণ করছে, আপনাকে অনুকরণ করছে। আপনি তাদেরকে নিয়ে যে একটা অহংকারমূলক একটা বক্তব্য ভিডিও দিলেন ভাই, সেটা এই জাতি আশা করে নাই। অহংকারী রাজাও একদিন মাটি হয়, মাটির মানুষ হতে শিখুন, দেখবেন তবেই হবে সত্যের জয়। সম্মানিত দর্শক, আমি বিল্লাল ভাইকে বলবো, আপনি যেই অহংকারমূলক বক্তব্য, অহংকারমূলক ভিডিও ক্রিয়েট করতেছেন, আপনি এই ভিডিওগুলো প্রত্যাহার করুন। এই ভিডিওগুলো আপনি যে নতুন কন্টেন্ট শুরু করতেছে তার মোটিভেটেড ডিমোটিভেট হয়ে যাচ্ছে। আর ডিমোটিভেট হলে আপনার কোনো লাভ হচ্ছে না, বরং মোটিভেট হলেই আপনার লাভ হচ্ছে। আপনার দেখা দেখি কেউ ভিডিও করলে আপনার কোনোদিন আপনার কোনোদিন ক্ষতি হবে না, বরং আপনার সুনামি হবে, আপনার কথা স্মরণ করবে। আপনার মতো ভিডিও বানিয়ে কেউ যদি কেউ যদি নিজের কেরিয়ার গঠন করতে পারে তাহলে ক্ষতি কোথায়? তাই বিল্লাল ভাইকে বলবো, আপনি নেক্সটে এ ধরনের ভিডিও থেকে দেওয়া থেকে বিরত থাকবেন। যারা নতুন শুরু করছেন, থটস অফ বিল্লালকে যারা ফলো করতেছেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের মাথায় যদি কিছু থাকে তাহলে আপনার নিজের অভিজ্ঞতা দিয়ে শুরু করে দেন। আপনার নিজের ভিতর যে প্রতিভা আছে সেই প্রতিভা মানুষকে দেখান, দেখবেন সফলতা আসবে। কাউকে অনুসরণ করলে আপনি পথ পাবেন, কিন্তু আপনি সফলতা পাওয়া খুব কঠিন হয়ে যাবে। নম্রতা শেখায় জীবন, অহংকার অহংকার করে ক্ষয়। অর্থাৎ আপনি যত নম্র থাকবেন তত আপনি জীবনে চলতে ফিরতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর যদি অহংকার করেন, দেখবেন পথে ঘাটে আপনি সম্মান পাওয়ার জায়গায় সম্মান পাবেন না। আর যারা নতুন করে কন্টেন্ট শুরু করবেন, আপনারা অবশ্যই নিজের মেধা দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন। নিজের মেধা দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করলে অবশ্যই লস হবে না, বরং নিজের ক্যারিয়ার মোটিভেট হবে, নিজের ক্যারিয়ার গঠন হবে। তাই আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনার নিজের যোগ্যতাকে দেখান, অন্য কারো অনুসরণ করে অন্যের যোগ্যতাকে প্রমোট করা দরকার নাই। থটস অফ বিল্লালের কথা যদি আপনার মাথায় থাকে তাহলে আজ থেকে আপনি শুরু করুন। আপনার নিজের ভিতরে কি আছে, নিজের ভিতরে যে যোগ্যতা আছে সেই যোগ্যতাকে ফুটিয়ে তুলুন, দেশের মানুষকে দেখান, নিজের দেশের মানুষের মন জয় করে নিন এবং এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটর থেকে দূরে থাকুন। আজকের ভিডিও দিয়ে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।